সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডেমরা রোডের যে মাঝখানে রাস্তাটা করা হয়েছে নতুন করে, যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে নেমে তারপর হচ্ছে ডেমরার উদ্দেশ্যে একেবারে ফাঁকা রাস্তা, মানে চমৎকার একটা রাস্তা, যার জন্য আমি ভিডিওটা ধারণ করলাম। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, সোজা গেলে হচ্ছে ডেমরা, ডান দিকে হচ্ছে মানে নামার পরে, এই ব্রিজ থেকে নামার পরে হচ্ছে শনিয়াখড়া ডান দিকে। তো ফাঁকা রাস্তায় আবারও বলে দিচ্ছি, যারা ভেহিকলস ড্রাইভার সবাই চেষ্টা করবেন মানে ধীর গতিতে অথবা যেন কোনো দুর্ঘটনার শিকার না হয় সে সেভাবে ড্রাইভ করার জন্য। সাইডে কিন্তু প্রচুর গাছ গাছ, বিভিন্ন নানা রকম ফুলের গাছ। আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া যাওয়া যাবে, হবিগঞ্জ যাওয়া যাবে, সোজা সোজা রাস্তা। বাহ, কলা গাছও দেখা যাচ্ছে। তবে একটা জিনিস হচ্ছে, এই যে রাস্তায় স্তূপ, কিসের এটা স্তূপ পড়ে আছে অনেকক্ষণ যাবত দেখছি। এগুলা আমার মনে হয় যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হবে। যে এই রাস্তাটার মতো, এই রাস্তাটার মতো
দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাগুলো কিভাবে দূষিত করছে, যা মোটেও ঠিক নয়।
রাস্তার উপরে এই যে স্তূপ আবার পড়ে আছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন, যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন যে এই ধরনের স্তূপ যেন না থাকে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হয়তো বা যারা ভেহিকেল ড্রাইভার তাদের ভেহিকেলটা চমৎকারভাবে চলবে, মানে এক কথায় দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকবে না। ওই যে দেখুন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিভাবে শীষ দিচ্ছে, এটাও তো আসলে ঠিক না। আসলে সুন্দর প্লেস, তা কিন্তু আমাদেরই দায়িত্ব, আমাদেরই কর্তব্য। অথচ এতটুকু পথেই কিন্তু দুইবার দেখলেন ওপেন রাস্তায় দাঁড়িয়ে কি করছিল সেটা আপনারা নিজেরাই দেখলেন। এর জন্য কিন্তু দায়ী আমরা কাউকে দিব না, আমরা সাধারণ যারা জনগণ আমরা নিজেরাই দায়ী আমি মনে করি। কারণ দুইটা ভিডিওর মধ্যে দেখলেন, এতটুকু ভিডিওর মধ্যে দুইটা লোক এভাবে ওপেন রাস্তায় দাঁড়িয়ে তারা মূত্রত্যাগ করছে, এটা আসলে ঠিক না।
কেমন লাগছে জানাবেন। এটা হচ্ছে ডেমরা রোড, আমরা যাচ্ছি ডেমরা, কি বলে এটাকে, তারাবো যাচ্ছি, তারাবো বিশ্ব রোডের উদ্দেশ্যে মুভ করছি। অলরেডি সাইনবোর্ড পার হবো, বাসাবো। আচ্ছা, বামে এখান দিয়ে বাসাবো যাওয়া যায়, মানে ফ্লাইওভার থেকে নামলে। এটা কিন্তু একটা, এই যে পাশে, এই পাশ দিয়ে বাসাবো যাওয়া যাবে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই পাশ দিয়ে বাসাবো যাওয়া যাবে, মানিকদি শেখের জায়গা বাসাবো। আর সোজা হচ্ছে ডেমরা রোড। যদিও আমি মোটো ব্লগার না, তবুও চেষ্টা করছি জাস্ট দেখানোর জন্য। এই যে কিছুক্ষণ পর পর এরকম স্কুল, তবে গাছগুলি দেখে কিন্তু ভালোই লাগছে। আচ্ছা, এবার আমি একটু ফ্রন্টে আসি, অনেকক্ষণ যাবত ব্যাক ক্যামেরায় দিচ্ছি, রাস্তাটা দেখালাম, ওই পাশেও পরিবেশটা খুব চমৎকার। আমি এবার ফ্রন্ট ক্যামেরায় একটু আসি। ফুলে ফুলে সাজানো। এই যে দেখুন আরেকজন কি করছে, পার হয়ে গেল। আসলে এটা তো আমাদের নিজেদের সাধারণ জনগণ, আমাদের প্রবলেম, প্রবলেমটা কিন্তু আমাদের, আমরাই তৈরি করছি। আমি এবার ফ্রন্ট ক্যামেরায় তুলে ধরছি, আমিও সামনে আসি। আচ্ছা, সামনে কলা গাছ দেখলাম, দেখুন ঢাকা শহরের রাস্তার উপরে কলা গাছ, কি চমৎকার, বাহ মাশাআল্লাহ, আর কি লাগে গাছ গাছ দেখুন। সুপ্রিয় দর্শক, আমি ফ্রন্ট ক্যামেরায় চলে আসলাম। রাস্তা ফাঁকা, মানে আলাদা। আকাশটা দেখুন, আকাশটা কত চমৎকার, যে ছেলেরা খেলছে, যদি এইভাবে খেলা ঠিক না, মাঝখানে আইলেন। সুপ্রিয় দর্শক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ফাঁকা পথে আমি জাস্ট রাস্তাটা দেখানোর উদ্দেশ্যে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। কেউ যদি যাতায়াত করার ক্ষেত্রে রাস্তা ভুলে যান, সেক্ষেত্রে আমার ভিডিওটা দেখে মনে করে নিতে পারবেন। এটা হচ্ছে ডেমরা যাওয়ার যে পথ, অর্থাৎ যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে নামার পরে সোজা যে রাস্তাটা ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটা দিয়ে মানে সংযুক্ত ফ্লাইওভার, এটাকে ফ্লাইওভার আসলে বলা যায় না, আবার বললেও চলে, সংযুক্ত যেটা, সেটার উপর দিয়ে মুভ করছি, একেবারে ফাঁকা। যাচ্ছে হচ্ছে তারাবো বিশ্ব রোড। যাই হোক, আমি একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি সবাইকে, সবাই সাথেই থাকুন। একটা বিষয় জানিয়ে দিচ্ছি, এই যে বাম দিয়ে কিন্তু নিচ দিয়ে যদি কেউ যেতে চান সেখান দিয়ে আপনি ডেমরা থানা আমি দেখিয়ে দিচ্ছি, আমার যদি ভুলও হয় আমি সাইনবোর্ড দেখে বলে দিচ্ছি। এই যে একটা উল্টা গাড়ি আসতেছে, একে তো ফ্লাইওভার, তারপর তার মধ্যে উল্টা। আচ্ছা, সরি আমি তখন ভুল বলেছি, এটা হচ্ছে নিচ দিয়ে গেলে আপনারা যারা বনশ্রী রামপুরের রাস্তার দিকে যাবেন তারা যেতে পারেন। আর হচ্ছে চিটাগং রোড, তারাবো, সামনে হচ্ছে চিটাগাং রোড এবং তারাবোর যে রাস্তা, তারা উপর দিয়ে যাবেন। আর বাম দিক দিয়ে গেলে হচ্ছে বনশ্রী রামপুরের যে রাস্তা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যা একটা বাইক উল্টো আসতেছে। যাই হোক,
ফ্লাইওভার দিয়ে উল্টো পথে না আসাই ভালো।
এই পাশ দিয়ে হচ্ছে আপনার আহ রামপুরা এবং বনশ্রী যাওয়া যাবে। একে তো ফ্লাইওভার, এটা ঠিক না। সামনে আপনার তারাবো বিশ্ব রোডের দিকে সাইনবোর্ডগুলি দেওয়াতে ভালো হয়েছে, ধন্যবাদ কর্তৃপক্ষকে। তবে একটু খেয়াল রাখবেন, যদি ভিডিওটি দেখা হয়, দেখা হলে অবশ্যই ভিডিওটি দেখে ত্রুটিগুলো আপনারা ফাইন্ড আউট করবেন যে চিটাগং রোড একটা ঘাট উল্টা, উল্টা। আচ্ছা, এই যে আবার উল্টা বাইক আসতেছে। আসলে আমাদের নিজেদের সচেতন হওয়া উচিত। এটা তো তিনজন তিনজন হচ্ছে, এটা হচ্ছে ডেমরা থানার যে রাস্তা সেটা। এই পাশ দিয়ে হচ্ছে থানায় যাওয়া যাবে। আর আমরা এখন চলে যাব ডেমরা তারাবো বিশ্ব রোডের দিকে। রাস্তার মাঝখানে দেখুন একজন দাঁড়িয়ে আছে, তার কি অবস্থা জানি না। তো খুব সহজেই অল্প সময় চলে আসলাম। আপনারা হয়তো খেয়াল করছেন কিনা জানি না, এদিকে আবার ইউটার্নও আছে নিচের দিকে যদি যায়। আর আমরা এখন ব্রিজের উপরে উঠতেছি, মানে এই ব্রিজটা পার হলে তারপরেই হচ্ছে তারাবো বিশ্ব রোড। আচ্ছা, এটা ওয়ান ওয়ে না, এটা অবশ্যই আউটগোয়িং এবং ইনকামিং। সুতরাং যারা ড্রাইভ করবেন খুব সাবধানে, কারণ ওই পাশ দিয়েও কিন্তু ভেহিকল রিটার্ন করছে। ওই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এর মধ্যে আবার গাড়ি দিল থামিয়ে, বাস আসমানি। এই হচ্ছে নদী, আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে নদী, আমরা যাচ্ছি নদীর উপর দিয়ে। সবাই সাবধানে, এই যে এটা পার হওয়ার সময়, ব্রিজটা পার হওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ওভারটেকিং চলছে, ওভারটেকিং না করার চেষ্টা করবেন, ওভারটেকিং না করার চেষ্টা করবেন সবাই। যেহেতু আমি ভিডিও নিচ্ছি সেইখানে এবং সাইড দিয়ে যাচ্ছি। এই হচ্ছে নদী, পার হচ্ছি। এবার চলে আসছি তারাবোর কাছাকাছি। কত সহজ উপায়, আগে কিন্তু একসময় রাস্তাটা খুব সরু ছিল। আপনার
দেখুন, নদী পথেও পারাপারের সময় ব্রিজের উপর কিভাবে এত সরু রাস্তায় প্রাইভেট কার ওভারটেক করছে, আসলে এটা মোটেও ঠিক না।
যদি নাম্বার প্লেট দেখা যাবে কিনা আমি জানি না, আসলে এইভাবে ওভারটেক করে যাওয়াটা ঠিক হবে না, ঠিক না আসলে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এই রাস্তাটা দিয়ে ওভারটেক না করাটাই উত্তম আমি মনে করি। তো সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি এই যে দেখুন কতটা
ওভারটেক করে চলে আসছে, দেখুন। আসলে আমরা নিজেরাই যদি একটু সচেতন হই তাহলে অনেক দুর্ঘটনা থেকে বেঁচে যাব ইনশাল্লাহ।
একেবারে, অথচ এদিকে কিন্তু জায়গাই নাই। এই যে দেখুন বাস, এই যে ওভারটেক করতেছে, দেখছেন আসমানি কি একটা অবস্থা, এভাবে তো অ্যাক্সিডেন্ট হবেই। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা এরকম কার্যক্রমের সাথে জড়িত এবং দুর্ঘটনার শিকার কিন্তু হতেই পারে যে কোনো সময়, আপনারা একটু কষ্ট করে দেখবেন বিষয়টি। এই হচ্ছে বুলডোজার যাচ্ছে, বুলডোজার যাচ্ছে, জায়গাটা আসলে বন্ধ। আচ্ছা, আমরা কিন্তু অনেক চলে আসছি কাছাকাছি। বাম দিকে গেলে হচ্ছে সিলেট, আর বাম দিকে গেলে ভুলতাও যাওয়া যাবে, ডান দিকে গেলে কাঁচপুর, সোজা হচ্ছে তারা বিশ্ব রোড। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, তাও জানাবেন ভুল ত্রুটি। তো যাক, তারাবো পৌঁছে গেছি। আজ এ পর্যন্তই। তো রাস্তা চেনার ক্ষেত্রে বা কেউ ভুলে গেলে হয়তো ভিডিওটি দেখলে আপনারা স্মরণ করতে পারবেন বা সঠিকভাবে পৌঁছাতে পারবেন, এবং দেখলেন যে কিভাবে আর রাস্তার মধ্যে একটা ব্রিজ পারাপারের ক্ষেত্রে কতটুকু ওভারটেক করছে বিভিন্ন ধরনের কোম্পানির বাস এবং প্রাইভেট কার, আসলে এটা কিন্তু ঠিক না। যাই হোক, সবাই সাবধানতা অবলম্বন করুন। অ্যাট ফার্স্ট সেফ জার্নি, আমি মনে করি সবসময় সেফটি ফার্স্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।